পড়াশোনার পাশাপাশি ভ্যান গাড়িতে করে চানাচুর ও ঝালমুড়ি বিক্রি করে সংসার চালাচ্ছিলেন খোকন নামের এক যুবক। বিয়ে করে স্ত্রী সন্তান নিয়ে বেশ সুখেই কাটছিল দিন। কিন্তু হঠাৎ এক রাতের লোমহর্ষক ঘটনায় বদলে গেছে তার জীবন। পথে বসেছেন তিনি। বরাবরই প্রতিদিনকার মতো চানাচুর বিক্রি করতে ঘর ছাড়তে প্রস্তুতি নিচ্ছিলেন। সহযোগিতা করছিলেন স্ত্রী মুন্নি বেগম। তাদের জন্য রান্না করতে গ্যাসের চুলা জ্বালাতে যান। তারপর বিকট চিৎকার। কোনো কিছু বুঝে ওঠার আগে ঘরের সব কিছু আগুনে পুড়ে ছাই হয়ে যায়। স্ত্রী ও তিন সন্তানকে নিয়ে কোনো রকমে প্রাণে বেঁচে যান খোকন।
আপনারা যদি দেখতে চান, দেখলে অনুভব করতে পারবেন যে আমার কি আছে এবং কি নাই। শুধু আমার পরিবার বাড়িতে আছে আর আমার কিছুই নেই। মোটামুটি দিন আনি দিন খাই। আজকে আগুন লেগে আমার ঘরটা একেবারে মানে পুরো নিঃস্ব হয়ে গেলাম আমি।
ঘটনাটি ঘটেছে ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার ৫ নম্বর ওয়ার্ডে খোকনের এই বাড়িতে। আগুনে পুড়েছে সবকিছুই। প্রায় ১৫ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। মাথা গোঁজার এই ঠাঁইটুকু কেড়ে নিল ভয়াবহ আগুন।
পরিস্থিতি নাই।
গ্যাসের বোতল দিয়া আগুন লাগিয়া সব পুড়ে শেষ হইয়া গেছে।